যত্ন করিলে রত্ন মিলে, অযত্ন করিলে হয় অমঙ্গল। সাজাইলে হয় ফুলের বাগান, না সাজাইলে হয় জঙ্গল। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটা ভিডিওতে, আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ছাদ বাগান। আমাদের প্রত্যেকের উচিত তার বসত ভিটায় আমরা বহুতল ভবনের পাশাপাশি ছাদ বাগানে আমাদের আগ্রহটা আরও বাড়ানোর। এখানে অনেক ধরনের সবজি এবং ফল গাছ লাগানো আছে, দেখতেও অনেক সুন্দর লাগে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। তার পাশাপাশি মন খারাপের সময় এই গাছেদের সাথেই সময় কাটালে মনটা অটোমেটিকলি ভালো হয়ে যায়। তার পাশাপাশি সবজির চাহিদা তো আমাদের মিটিয়েই দেয়। আমাদের সকলেই উচিত এভাবে যত্ন করে ছাদ বাগানকে আরও সমৃদ্ধি করার এবং পরিবেশের বিপর্যয়ের হাত থেকে আমাদের সকলকেই রক্ষা করার একটা প্রয়াস হতে পারে। সকলের উচিত এই ব্যস্ত সময়ে মাঝে মাঝে একটু সময় বের করে ছাদে কিংবা বারান্দায় সবজি, ফলের বাগান, ফুলের বাগান লাগিয়ে বাড়িটাকে আরও সৌন্দর্য বর্ধন করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।